এই পৃথিবীতে সবথেকে সুন্দর কাজগুলোর মধ্যে একটি কাজ হলো যখন একজন স্বামী তার স্ত্রীর সঙ্গে সম্মানজনক আচরণ করে থাকে, সুন্দর করে কথা বলে থাকে, আর সেই মুহূর্তে স্ত্রী তার স্বামীর দিকে মুগ্ধ পানে তাকিয়ে থাকে। আপনি কি জানেন এই পৃথিবীতে সবথেকে দামি জিনিস কোনটি? এই পৃথিবীতে সবথেকে দামি জিনিস হচ্ছে একজন নারীর চোখে মুগ্ধতা। পুরুষরা কিন্তু খুব সহজেই মুগ্ধ হয়। স্ত্রী যখন লাল রঙের শাড়ি পরে কিংবা নীল রঙের শাড়ি, পুরুষ মানুষ মুগ্ধ হয়ে যায়। স্ত্রী পায়ে নুপুর পরলে বা হাতে চুড়ি পরলে পুরুষ মানুষ মুগ্ধ হয়ে যায়, কিংবা ঘরে ফিরে স্ত্রীর হাসি মাখা মুখ দেখলেই পুরুষটা মুগ্ধ হয়ে যায়। হয়তোবা নারীর সৃষ্টি এমনভাবে হয়েছে, নারী যেখানে থাকবে সেখানকার আশেপাশে যেন সে আলোতে সৌন্দর্যতে একদম ভরিয়ে দিতে পারে। সত্যি হয়তো এমনভাবেই আল্লাহ তাআলা নারীদের সৃষ্টি করেছে। কিন্তু নারী কিসে মুগ্ধ হয়? নারী মুগ্ধ হয় একজন পুরুষের সুন্দর ব্যবহারে। আমাদের সমাজে এমন অনেক পুরুষ আছে যারা তাদের স্ত্রীকে অনেক ভালোবাসেন, কিন্তু দুঃখের বিষয় সেই ভালোবাসাটা প্রকাশ করার সঠিক পদ্ধতি তারা জানেন না। হয়তোবা তারা তাদের স্ত্রীকে অনেক দামি দামি উপহার দেন, তাদের মনের সমস্ত ইচ্ছা পূরণ করেন, কিন্তু সবার সামনে তার স্ত্রীর সাথে সুন্দর করে কথা বলতে কিংবা স্ত্রীর ছোট ছোট অনুভূতি বা ছোট ছোট কাজগুলোকে সম্মান জানাতে ভুলে যান তারা। অন্যদিকে আবার অনেক দাম্পত্য জীবনের গল্প শুনে থাকি, যেখানে একজন স্বামী তার স্ত্রীর ছোট্ট একটা সমস্যার কথাও অনেক মনোযোগ দিয়ে শুনছেন। স্ত্রীর হাত ধরে স্বামী তাকে আশ্বস্ত করে থাকেন, আর ওই মুহূর্তে স্ত্রী তার ব্যবহারে মুগ্ধ হয়ে গিয়ে হেসে বলে ওঠে, আরে তুমি ভেবো না তো, আমি অবশ্যই পারবো। সত্যিকার অর্থে এটাই কিন্তু আসল সম্পর্কের সৌন্দর্য। একজন নারীর চোখে মুগ্ধতা আসে তার সঙ্গীর আচরণে, তার শ্রদ্ধায়। জীবন কিন্তু তখনই সুন্দর হবে যখন আপনার সঙ্গীটা সঠিক হবে, সম্পর্কটা সঠিক হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মূল ভিত্তি কিন্তু ভালোবাসা, সম্মান এবং পারস্পরিক শ্রদ্ধা। শুধু দামি দামি উপহার এবং দেশ বিদেশে ঘুরতে নিয়ে যাওয়া নয়। প্রতিদিনের এই ছোট্ট ছোট্ট আচরণ থেকেই বোঝা যায় একজন পুরুষ তার স্ত্রীকে ঠিক কতটা ভালোবাসে। সত্যি এটাই যে একটা নারীর মুগ্ধতা অর্জন করতে চাইলে অর্থ নয়, বরং কোমলতা দিয়ে সেটা অর্জন করুন। সোশ্যাল মিডিয়ায় দেখা একটা ছবির পেছনের গল্পটা সবসময় কিন্তু আপনি জানবেন না। সোশ্যাল মিডিয়াতে কিন্তু সবাই সবার সুখের দিকটাই তুলে ধরে, কখনো কারোর দুঃখের দিকটা কেউ তুলে ধরে না সোশ্যাল মিডিয়াতে। তাই একটা ছবি দেখে কখনো কোনো কিছু নির্ধারণ করবেন না, বা একটা ছবির পেছনের গল্প আপনার জানা সম্ভব না। বাস্তবতা কিন্তু ভিন্ন হতে পারে। আর তাই কখনো নিজের জীবনের গল্পের সাথে অন্যের জীবনের গল্প তুলনা করতে যাবেন না। আপনার জীবনে যতটুকু আছে, যা কিছু আছে, সেগুলো নিয়েই সন্তুষ্ট থাকতে শিখুন। ছোট্ট ছোট্ট জিনিসের প্রতি যদি আপনি কৃতজ্ঞ থাকেন, তাহলে জীবন পজিটিভ দিকগুলো আপনি বেশি উপলব্ধি করতে পারবেন। ঝগড়ার মাধ্যমে কিন্তু কখনোই কোনোদিন কোনো সমস্যার সমাধান হয় না, করা যায়ও না। বরং আপনি ঠান্ডা মাথায় সেই বিষয়টাকে নিয়ে একটু আলোচনা করুন। এতে করে আপনার সমস্যার সমাধান যেভাবে হবে, আপনাদের সম্পর্কের মধ্যেও একটা শীতলতা চলে আসবে। সংসার আর দাম্পত্য জীবন মানেই কিন্তু সবসময় সুখ নয়। সুখ আসবে আবার যাবে, কিন্তু বোঝাপড়া আর একে অপরের প্রতি শ্রদ্ধা যদি অটুট রাখতে পারেন, তাহলে আপনাদের সম্পর্ক চিরকাল টিকে থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।